তাহলে এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর ফ্রি ফায়ারের নারুটো ইভেন্ট তো এসে গেছে, আপনারা দেখতে পেয়ে গেছেন আজকে সকাল 10টার পর থেকে এসেছে সবকিছু, আর মিউজিক থিম সবকিছুই কিন্তু আছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন স্টোন ফেস, যেটা কি খুবই সবাই ভালোভাবে চিনে যারা নারুটো এনিমি দেখে লিফ ভিলেজের মধ্যে। তো একটা দেওয়ালের উপরে আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে লিফ ভিলেজে। এখন থেকে আমাদের অর্থাৎ 10 তারিখ থেকে আমাদের এই ইভেন্ট শুরু হবে। তো প্রথমত আগামীকালকে আপনারা লগ ইনের মাধ্যমে কুনাই নাইফ পেয়ে যাবেন, যেটা কি নিনজাদের থাকে কুনাই নাইফ। তাই আমরা এটা ক্লাইম করে নিলাম। আর আগামীকালকে এটা পেয়ে যাবেন 9 তারিখে। এবং আমাদের নতুন যে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার আসতে চলেছে। তারপর যে জিরাইয়া সেন্সের বান্ডেলটা কীভাবে পাবেন সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছে আপনাদের। তো বর্তমানে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন যে পুরাতন গান স্ক্রিনটা আছে সেটা কিন্তু এসে পড়েছে ইভো গান। তো এটা আপনারা কে কে কার কাছে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের 45 ঘন্টা পরে অর্থাৎ ঠিক 10 তারিখে শুরু হবে আমাদের এই ইভেন্টটা। আর জিরাইয়া সেন্সের বান্ডিলটা পাওয়ার জন্য এই যে এখান থেকে ম্যাচ খেলে আমাদের টোকেন ক্লাইম করতে হবে। সেই টোকেন আবার ভিতরের যে অপশনটা আছে সেই অপশনের মধ্যে কিন্তু আমাদের ক্লাইম করতে হবে, অর্থাৎ সুপার পাওয়ারের মতন ওগুলোই স্পিন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নীল কালারের যে ফায়ার বক্সটা আছে, এইখানে ক্লিক করলে আমাদের এই পাশ দিয়ে কিন্তু ডান পাশ দিয়ে আমাদের যে অপশনগুলো আছে এইগুলো বাড়বে এবং সবশেষে যদি কমপ্লিট হয় তাহলে এই যে উপর থেকে আমরা জিরাইয়া এসেন্সের বান্ডিলটা পেয়ে যাব। আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে জিনিসপত্রগুলো, আর এগুলো একটু অ্যানিমেটেড থাকবে, একটু নড়াচড়া করবে, যেমন নড়তেছে আগুন টেগুন ছড়ানোর ব্যবস্থার মতন এরকম টাইপের থাকবে। তো কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ক্যালেন্ডারটা আছে, 10 তারিখে আমাদের নতুন কোন ক্যালেন্ডার আসতে চলেছে সেই বিষয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সামনে বর্তমানে যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু 10 তারিখে আসতে চলেছে। এখানে কিন্তু জিরাইয়া এসেন্সের বান্ডিল, তারপরে একটা হলুদ ভাউচার দেওয়া আছে। এটা কিন্তু ইনকিউবেটর ভাউচার না বন্ধুরা, এইটা হচ্ছে সাসকে উচিহা যে বান্ডিলটা আছে সেই বান্ডিলটার এখানে যে টোকেন হুইলটা আসবে সেইখানে স্পিন করার জন্য 5টা ভাউচার পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে, যেটা গেরিনা থেকে কনফার্ম করা হয়েছে। তো আপনাদেরকে সেইটাও একটু দেখিয়ে দিচ্ছি কোন ইভেন্টের মধ্যে পাবেন। তো বান্ডিলটার মধ্যে ফ্রিতে 5টা স্পিন পাবেন, এইটাই হচ্ছে মূল কথা, যেটাকে আমাদের ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমে 5টা ভাউচার নিতে হবে। দেখতে একদম সম্পূর্ণ আমাদের ওই ইনকিউবেটর ভাউচার মতন, কিন্তু ইনকিউবেটর ভাউচার নয়। তো এখন আমাদের সাসকে ইভেন্টটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সামনে যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টোকেন ক্লাইম করে ওই সাসকে ইভেন্টের যে ভাউচারটা আছে টোকেন হুইলের, সেই ভাউচার আমরা এখান থেকে 5টা নিয়ে নিতে পারবো ফ্রিতে এবং ইনকিউবেটর ভাউচার নিয়ে নিতে পারবো। তারপরে ওই 5টা ওই ভাউচার দিয়ে আমরা ওই সাসকে ইভেন্ট যখন আসবে টোকেন হুইল ইভেন্টের মধ্যে সেইখানে আমরা স্পিন করতে পারবো, অর্থাৎ 5টা স্পিন আপনারা ফ্রিতে করতে পারবেন। এবং সামনে 10 তারিখে যে টপ আপ ইভেন্ট আসতে চলছে, সম্ভবত এই সাসকে ইভেন্টের উপর ডিপেন্ড করেই মনে করেন ভাউচার দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অবশ্যই আপনাদেরকে আপডেট পেলে জানিয়ে দেবো বন্ধুরা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই ছিল এবং আগামীকালকে কিন্তু যে আমাদের নারুটো বান্ডেলটা আছে, একটা টোকেন টাওয়ার ইভেন্ট আসবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন এই বিষয়ে জানার জন্য। তাহলে আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।
Triple kill.